আলহামদুলিল্লাহ আলী ওয়া সালাতুল্লাহ আম্মা বাদ। আমরা আজকে আল্লাহ শুরুতে আল্লাহ শুকরিয়া আদায় করতেছি। আজকে বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট ফেসিস্টিক এবং ফ্যাসিস্ট আওয়ামী আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে একটু আগে। আমরা সেজন্য Hathazari তৌহিদি জনতা মিলে মিছিল করেছি, আলহামদুলিল্লাহ বিজয় মিছিল করেছি, সারা দেশে বিজয় মিছিল হচ্ছে। আমি আজকের আন্দোলন যারা গত দুই দিন থেকে অনেক কষ্ট করেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমরা বলতে চাই, শুধু এই এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ করলে হবে না, তার তার প্রত্যেকটা যারা রয়েছে, তারা তার তারা পান্ডার রয়েছে এবং তাদের নেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তাকে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং তাকে বিচারের কাঠ দাঁড় করাতে হবে। এবং আমরা বলতে চাই, তারা যখন প্রকাশ্যে দিবলোকে মানুষকে হত্যা করেছে, তাদেরকে একইভাবে তাদেরকে তাদেরকে আপনার শাপলা চত্বরে প্রকাশ্যে দিবালোকে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। আমরা স্পষ্ট করে বলছি, Hathazari তৌহিদ জনতা আর সবাইকে ধন্যবাদ যে তারা বারবার বিভিন্ন আন্দোলন রাজপথে ছিল। গতকালকে আমরা রাজপথে ছিলাম, আজকেও আমরা রাজপথে আছি, ইনশাআল্লাহ সামনে আমরা থাকবো। আমরা একথা বলতে চাই যে বাংলাদেশের যতগুলো আলেম ওলামাকে, তৌহিদি জনতাকে, সাধারণ জনগণের এরা হত্যা করেছে, প্রত্যেক হত্যার বিনিময়ে এই বাংলাদেশে তাদেরকে তাদের বিচার বিচার করতে হবে। এবং তাদের যারা যারা তাদেরকে যারা পালিয়ে যেতে সাহায্য করে, এই খুনি, এই আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় দোসর এদেশের রাষ্ট্র সাবেক রাষ্ট্রপতিকে যারা পালিয়ে যেতে সাহায্য করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। কোনো আওয়ামী লীগ নেতাকে এদেশে পালিয়ে যেতে দেওয়া হবে না। আওয়ামী লীগকে যাকে যেখানে পাওয়া যায়, আওয়ামী লীগকে যেখানে পাওয়া যায় তাদেরকে ধরে, আমরা সবাইকে জনগণ বলবো, আওয়ামী লীগকে যেখানে পাওয়া যায় তাদেরকে ধরে থানায় সুপর্দ করেন, তাদেরকে তারা থেকে জেল জেলে ভরে দেওয়া দরকার। কোনো আওয়ামী লীগকে দিয়ে বাংলাদেশে থাকতে পারবে না। যারা এদেশের মানুষের রক্ত চুষেছে, যারা এদেশের ওলামা একরামের রক্তকে চূষণ করেছে, যারা এই দেশের তৌহিদি জনতার রক্ত চূষণ করেছে, যারা নির্বিচারে এদেশের মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করেছে, যারা নির্বিচারে এদেশের তৌহিদি জনতা হত্যা করেছে, যারা সাধারণ জনগণের হত্যা করেছে, তাদের কোনো ক্ষমা নেই। যারা এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি পাচার করে আজকে ইন্ডিয়াতে বিলাসবহুল যাপন করছে, বিলাসবহুল জীবন যাপন করছে, তাদেরকে অবিলম্বে সকল দোষীদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনে আমাদের দাবির বিচার করা হোক। আওয়ামী লীগের মতো তাদেরকে, যাতে আওয়ামী লীগের মতো নিষিদ্ধ নিষিদ্ধ করা হয়েছে, তাদেরকে যারা আওয়ামী লীগ করছিল তাদের আগামীতে কোনো রাজনৈতিক দল করতে পারবে না, সেভাবে তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হোক। এবং আমরা যারা এই যে দালাল রাজনৈতিক দলগুলি এখনো যারা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে কিনা তারা নিয়ে চিন্তা করছে বা তারা বলছে আমরা তারা নম্র মতবাদ নম্র মত দিতে চায়, তাদেরকে তার উদ্দেশ্যে বলতে চাই, চব্বিশে গণ আন্দোলন কারো দয়া হয় নাই। এদের তৌহিদি জনতা, এদের ছাত্র জনতা, এদের আপামর জনতা মিলে তো চব্বিশে গণ আন্দোলন করেছে। ও অতএব এবং চব্বিশে গণ আন্দোলন তেরো গণহত্যাতে শুরু হয়ে আন্দোলন শুরু হয়েছে। হ্যাঁ, এখানে লাফালাফি করার কিছু নেই। অনেকে চোদ্দ বছর আপনাদের নেতৃত্ব দশ বছর জেলে ছিল, অনেকে নেতৃত্ব দশ বছর জেলে ছিল, এরা এরা নেত্রীকে জেল থেকে বের করতে পারে নাই। এদেশে তৌহিদি জনতাই তো চব্বিশের জন গণ আন্দোলনের ছাত্র জনতাই এদের নেত্রীকে জেল জেল থেকে বের করে এনেছে। আর সবাইকে বলতে চাই, আসুন আমরা আওয়ামী লীগ নিষিদ্ধে এক কাতারে সামিল হই এবং আমরা এই আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনে এক কাতারে চলে আসি। এক বাক্যে বলি, এই বাংলাদেশে আওয়ামী লীগ থাকতে পারবে না। আর সব আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলা বিজয় মিছিল হচ্ছে এবং সারা বাংলাদেশ লোককে এই কথা বলতে চাই যে আমরা Hathazari বাসী সবসময় প্রত্যেক আন্দোলনের সাথে ছিল, আজকেও আমরা এগুলো সবাই সাথে ছিলাম। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।